আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর বহুত বড় ফজল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রমজান পর্যন্ত জীবিত রাখছেন এবং এই পবিত্র মাহে রমজানের রোজা রাখার সুবর্ণ সুযোগ আল্লাহ তবারক ওয়া তাআলা আমরা দিছেন। এই রমজান মাস হইয়া থাকলো নিজে নিজরে গুনার থেকে মুক্ত করার, ফাফ থেকে আপনার নিজরে বাঁচাইবার এবং অতীতর ফাফরে খাটাইবার এক সুবর্ণ সুযোগ। প্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, এই মাস হইয়া থাকলো আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের পক্ষ থেকে সংগ্রহ করার লোয়ার মাস। আর আমরা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের কাছ থেকে লোয়ার একই মাধ্যম হইয়া থাকলো আমরা আল্লাহ তালার কাছে দোয়া করতাম, আল্লাহ তালার কাছে আমরা দরখাস্ত করতাম। আমরা সবাই জানি রমজান মাস আল্লাহ তবারক তাআলা বান্দার দোয়ারে কবুল করেন। আর বিশেষ করে আমরা দোয়ার এহতেমাম করি সেও তাহাজ্জুদের সময়, আর বিশেষ করে আমরা আম মানুষে যারা আছি আমভাবে সবে কিতা করি, ইফতারের আগে দোয়া আমরা করি। হাদিস শরীফের মধ্যে আইছে যে ইফতারের সময় দোয়া আল্লাহ তাআলা গ্রহণ করেন, ইন্দাল ইফতার আইছে। কিন্তু এই জায়গাত আমরা বিশেষ করে একটা ভুল করি, আর যে ভুলটা আমরা প্রত্যেক মহল্লার মধ্যে প্রায় অহরহ হিসাবে হয়। এই ভুল হইয়া থাকলো আমরা ইফতার ডে প্রস্তুতি করলাম, ইফতারের প্রস্তুতি নিয়ে ইফতার ডে সামনে রাখলাম, আর ইফতার ডে সামনে রাখি আমরা লম্বা চূড়া একটা কিতা করি দোয়া করি। আর দোয়া শেষ হওয়ার বাদে যে সময় দোয়া অরিজিনাল দোয়া কবুল হইতো, যে দোয়া যে সময় আল্লাহ তাআলা দোয়ারে কবুল করতা, অর্থাৎ ঠিক ইফতারের সময় বা যে সময় আমরা মুখের মধ্যে ইফতার লই, চাহে পানি হোক, খাজুর হোক, অন্য কোনো বস্তু হোক, এটাও এটা হলো ইন্দাল ইফতার, ইফতারের ঠিক সময়। আর আমরা যে সময় দোয়া করি এটা তো ইন্দাল ইফতার নয়, বরং এটা কাবলাল ইফতার হয়ে যায়, অর্থাৎ ইফতার করার আগে আমরা দোয়া করি, ইফতারের সময় আমরা দোয়া করি না। এই কথা আমরা যে সময় দারুল উলুম দেওবন্দ পড়েছি তখন আমরা হপ্তামর বছর মুফতি আমিন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী কইছেন যে আমরা কিতা করি ইফতারের আগে আসরের পরে আর ইফতারের আগে কিতা করি লম্বা দোয়া করি। আর যে সময় আল্লাহ তাআলা দোয়ারে কবুল করতা, অর্থাৎ ইফতার সামনে আতর মধ্যে পানি লই বা খাজুর লই লইয়া মুখের মধ্যে দেই, এই সময় আল্লাহ তাআলা আমরা দোয়ারে গ্রান্ট করতা, কবুল করতা। এই সময় আমরা আল্লাহ তাআলার কাছে কোনো বস্তু খই না, বা ইফতারের ঠিক আগ মুহূর্ত পর্যন্ত আমরা গফ করি, ও প্লেট ওখানেও দেও ওখানেও নেও, এই করো সেই করো, বা চেঞ্জ যদি তখন তাহলে আমরা গালি দেই, ধমকি দেই, এটার মধ্যে আমরা ব্যস্ত থাকি। তো যে সময় আমরা আল্লাহ তাআলার কাছ থেকে ফাইতাম, সংগ্রহ করতাম, লইতাম, এই সময় আমরা কিতা হয়ে যাই দুনিয়াবি কথাবার্তার মধ্যে ব্যস্ত হয়ে যাই। আর যে সময় আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করতাম এই সময় আমরা দোয়া করি না। এর লাগি আমরা বিশেষ করে মাসাজিদ মধ্যে এই কথার দিকে আমরা ধ্যান থাকতো যে ইফতারের আগে আমরা এই সময় আসরের পরেও দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, তার মতলবই কথা নাই যে এই সময় দোয়া কবুল হইতো না। এটাও ইয়ে থাকলো ও মকবুল এক ওয়াক্ত, যে সময় দিনকুর ফরিস্তা আপনার যাইন আর রাতকুর ফরিস্তা আপনার এই আবার ডিউটির মধ্যে আইন, এটাও মকবুল। কিন্তু হাদিসের মধ্যে যে ইন্দাল ইফতার যে একটা কোয়া হয়েছে, এটা এটা হলো ঠিক ইফতার করার মুহূর্তের সময়। আমরা তো দোয়া করি ইফতারের আগে, আর ইফতারের সময় দোয়া করি না। আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা রে সঠিক শরীয়তের উপরে আমল করার এবং ইফতারের সময় মকবুল দোয়া করার তৌফিক আতা করতে আল্লাহ।